আজ সন্ধ্যেবেলা হঠাৎই না মনটা কেমন একটু চাইনিজ চাইনিজ করছিল, তো কি করব কোনো উপায় না পেয়ে আমি বাড়িতে নিজেই চাউমিন বানিয়ে ফেললাম ঘরোয়া পদ্ধতিতে। তো দেখো কীভাবে করছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রথমে আমি চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর আমি কেটে নিয়েছি আলু আর একটুখানি সবজি মানে পটল আর পেঁয়াজ আর হচ্ছে গিয়ে লঙ্কা। তো তারপর চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। আমি সেদ্ধ করে রাখা চাউমিনগুলোতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম যাতে চাউমিনটা ঝুরঝুরে থাকে এবং একটা গায়ে একটা না লেগে যায়। তো তারপরে আমি কড়াইতে তেল দিয়ে কেটে রাখা সবজিগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি হালকা করে ভাজবো, আর সাথে আমি একটুখানি নুন অ্যাড করে দেবো। দিয়ে হালকা লাল লাল ভাজা হলে আমি পেঁয়াজটা আর লঙ্কাটা দিয়ে দেবো। তারপরে একটি ডিম দিয়েছি, ডিমটাকে ঝুরো ঝুরো করে আমি ভেজে এই সব কিছুর সাথে মিশিয়ে নেব। দেন সেদ্ধ করে রাখা চাউমিনগুলো আমি কড়াইতে দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। তারপর আমি হালকা সস দিলাম, কারণ বেশি আমি সস পছন্দ করি না, এই জন্য হালকা পরিমাণে সস আর একটু ম্যাগি মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। এই দেখো আমার চাউমিন রেডি হয়ে গেছে, আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তো সন্ধেবেলা টিফিনে এরকম চাউমিন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম সহজভাবে সিম্পলভাবে যদি ভালো লাগে তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর সবাই ভালো থেকো, টাটা। আবার কোনো একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।